আগস্টের পরের থেকে যত রাজনৈতিক টকশো হয়েছে, রাজনৈতিক আলোচনা বা গবেষণা হয়েছে, আমরা সেখানে একটা আলোচনা আমাদের বুদ্ধিজীবী, আমাদের বুদ্ধিজীবী কিছু জ্ঞান পাপী, পাপিষ্ঠ এবং এদেরকে বলা যায় যে এরা নির্বোধ টাইপের মানুষ, অনেক শিক্ষিত এবং বেশ এনিয়ে বিনিয়ে মাঝে মাঝে কিছু ইংরেজি টিংরেজি মিলিয়ে কথা বলতে চায়। মূলত এরা এরা বলতে চায় যে এরা অত্যন্ত জ্ঞানী এবং বিচক্ষণ। এই শ্রেণীর কিছু বুদ্ধিজীবী এবং টকশো কারীরা আমরা দেখেছি তারা বারবার একটা কথা বোঝাতে চেয়েছে। তারা বলেছে যে জামাত শিবিরের রাজনীতি করার আসলে অধিকার নেই। কেন? এর জন্য তারা একটা লজিক তারা ব্যবহার করেছে এবং একটা ভাষা বা একটা নতুন শব্দ তারা চয়েস করেছে। সেটি হলো যে জামাত শিবির এরা মূলত গুপ্ত রাজনীতি করেছে। তো গুপ্ত রাজনীতি করার অধিকার কারো নাই। তারা এতদিন কোন যুক্তিতে তারা মাঠে ময়দানে ছিল না, তারা বরং আওয়ামী লীগের সঙ্গে মিলেছিল এবং সেখানে তারা রাজনীতি করেছে। তো এ ধরনের রাজনীতি এদেশের জনগণ মানবে না এবং এটা জনগণের জন্য কল্যাণকর নয়, বরং এগুলো এক ধরনের মুনাফিকই, এটা তারা বোঝাতে চেয়েছেন। তো এর প্রেক্ষাপটে বা এর জবাবে ওখানে যারা অন্য পক্ষের লোক বা জামাতের যারা আছে তারা একটা জিনিস বারবার বোঝাতে চেয়েছে, সেটা হলো দেখুন, গুপ্ত রাজনীতি আসলে জামাতের উপরে যেই নির্যাতনটা চলেছে ষোলো বছরের স্বৈরাচারী জামানায়, যে এত নির্যাতন, এত জুলুম, ফাঁসি দেওয়া হয়েছে, জামাত শিবিরকে হত্যা করা, তাদেরকে জুলুম করা, তাদেরকে আয়না ঘরে নেওয়া, গুম করা, খুন করা, হত্যা করা, নির্যাতন করা, যে কোনো ধরনের হ্যাঁ তাদেরকে তাদের উপরে অবিচার করা, এটা রাষ্ট্রীয়ভাবে এটা বৈধ একটা কালচারে পরিণত হয়েছিল। রাষ্ট্র, সরকার, পুলিশ, ছাত্রলীগ, যে কোনো মানুষের জন্য জামাত শিবিরকে নির্যাতন করা, জুলুম করা, খুন করা, গুম করা, হত্যা করা, হ্যাঁ তাদেরকে ছুরি মারা, রক্ত ঝরানো, সব কিছু এটা রাষ্ট্রীয়ভাবে বৈধ একটা বিষয় ছিল। যার কারণে আমরা দেখছি আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, তাকে টর্চারিং করে বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাকে হত্যা করা হয়েছে। বিশ্বজিৎ নামে একটা ছেলেকে জামাত শিবিরের ট্যাগ দিয়ে তাকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। শুধু এরকম নয়, এই জামাতের লোকদেরকে, তাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। এরপরে জামাতে ইসলাম নামে বা শিবির নামে ইউনিভার্সিটির মধ্যে, রাস্তায় ঘাটে, অফিসে, আদালতে, বাজারে ঘাটে, যেখানে সেখানে তাদেরকে হত্যা করা, তাদের উপর নির্যাতন করা, তাদেরকে জুলুম করা, তাদের উপরে অস্ত্র চালানো, তাদেরকে গুম করা, খুন করা, সবকিছু বৈধতা দিয়েছিল সরকার। আচ্ছা বলুন, একটা রাষ্ট্র, তারা আর কি এই টকশোতে অন্যরা এ কথা বলতো আর কি, জামাত শিবিররা বলে, জামাতের লোকরা, যে যদি এমন একটা পরিস্থিতি হয় যে জামাত এবং শিবির হওয়ার কারণে তাকে হত্যা করা বৈধ হয়ে যায়, আর তাকে নির্যাতন করা, জুলুম করা, গুম করা, খুন করা, এসব কিছু যদি বৈধতা পায়, সেক্ষেত্রে জামাত শিবিরের আসলে মূলত তাদের জন্য কি করণীয় আছে? তাদের নিজেদের জীবন বাঁচিয়ে তো না হয় রাজনীতি, জীবনকে তো উৎসর্গ করতে হবে যেখানে যদি সেখানে ফলাফল থাকে। আর যদি যেমন হাদি মারা গেছে, একটা ফলাফল আছে, কিন্তু যেখানে ফলাফল নেই, ফলাফলহীন জীবন দেওয়া, এখানে তো কোনো মূল্য নাই। যখন সে জানলো যে আসলে এখানে জীবন দিলে দলীয়ভাবেই ক্ষতি হবে এবং এটা জনগণের জন্য ক্ষতি, রাষ্ট্রের জন্য ক্ষতি, সেক্ষেত্রে তো তারা তাদের জীবনকে সংরক্ষণ করে তারা রাজনীতি করবে, জাতির জন্য, জাতির কল্যাণের জন্য, রাষ্ট্রের জন্য, জনতার জন্য এবং ইসলামের জন্য তারা রাজনীতি করেছে, এটা তারা বোঝাতে চেয়েছে। সুতরাং যেখানে এই অবস্থার মধ্যে সেক্ষেত্রে জামাত ইসলামের জামাতে ইসলামের জন্য তার রাজনীতিকে বাঁচাতে হলে, তার দলকে বাঁচাতে হলে, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে গেলে, রাষ্ট্রকে বাঁচাতে গেলে এবং রাষ্ট্রকে ইন্ডিয়ার আধিপত্য এবং আগ্রাসন থেকে বাঁচাতে হলে, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে হলে অথবা এটাকে ফিরিয়ে আনতে হলে, সামনের রাজনীতির ময়দানকে মজবুত রাখতে হলে জামাতকে কৌশল অবলম্বন করতে হবে। কৌশল কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। কৌশল হলো একটা সম্মানিত এবং একটা মর্যাদার জিনিস। কৌশল আর চক্রান্ত এটা ভিন্ন বিষয়। চক্রান্ত হলো অন্যের ক্ষতি করে, অন্যের ক্ষতি করে অন্যকে ক্ষতি করা এবং সেই ক্ষতির মধ্যে জাতীয় ক্ষতি বা যেটার মধ্যে অন্যায় অন্যায় মিশ্রিত আছে, এটা হচ্ছে ষড়যন্ত্র। আর কৌশল হলো যেটা নিজের আত্মরক্ষা এবং যার দ্বারা সেটা যেটার মধ্যে বাস্তব কথা হলো সত্যিকারের কল্যাণ এবং আদর্শ নিহিত, সেটা হলো কৌশল। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, কাফেররা, মুশরিকরা, মুনাফিকরা তারা মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে। একই শব্দ আল্লাহ আকিদু কাইদা, অথচ আমি কৌশল অবলম্বন করি, অর্থাৎ আমার কাজটা হলো মানবতার কল্যাণে কৌশল। তো জামাত কি করেছে, তারা কৌশল করতে গিয়ে তারা নিজেদেরকে হেফাজত করার জন্য, নিজেদের রাজনীতিকে টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য তারা কি করেছে, তারা এই যে গুপ্ত রাজনীতি বলেছে, যেটা বিএনপি বলে গুপ্ত রাজনীতি, অর্থাৎ নিজেদেরকে আড়াল করে রেখে রাজনীতি, সেটা তারা করেছে। তো এটাকে জামাত অত্যন্ত নিকৃষ্ট, বিএনপি নিকৃষ্ট হিসাবে এবং গাদ্দারি বা এটাকে বলা হয় প্রতারণা হিসাবে প্রচার করেছে। আমি বলতে চাই, আমি আজকে চিন্তা করে দেখলাম, এইটা যদি হয় যে জামাত প্রতারণার রাজনীতি করেছে, জামাত গাদ্দারি করেছে জাতির সাথে, তাহলে এর থেকে বড় প্রতারণা তো বিএনপি করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছে। কিভাবে? আজকে যেই তারেক রহমানের আগমন উপলক্ষে পুরা একেবারে হৈ হৈ রই রই কাণ্ড, সেই তারেক রহমান কি করেছে বলেন তো? সেই তারেক রহমান সেই তারেক রহমান তিনি যখন এদেশ থেকে যান, এদেশ থেকে যাওয়ার সময় তিনি কি করেছিলেন? তিনি এদেশ থেকে যাওয়ার সময় মুসলেকা দিয়েছিলেন। কি মুসলেকা? যে তিনি আর ভবিষ্যতে, তিনি এদেশের ভবিষ্যতে আর কি করবেন না, কোনোদিন রাজনীতি করবেন না, ভবিষ্যতে আর তিনি কোনোদিন রাজনীতি করবেন না।
আচ্ছা, তিনি একথা কেন বললেন ভবিষ্যতে তিনি রাজনীতি করবেন না? এটা বলা কি তার জন্য উচিত হয়েছে? তিনি বললেন, জাতির সামনে ওয়াদা করলেন, তিনি মুসলেকা দিলেন যে রাজনীতি করবেন না, তাহলে এখন এসে আবার তিনি রাজনীতিতে নেতৃত্ব দিবেন। শুধু রাজনীতি করা তো দূরের কথা, প্রধানমন্ত্রী হবেন, ভবিষ্যৎ সরকারের নেতা হবেন। এটা কি জাতির সঙ্গে গাদ্দারি নয়? এটা কি জাতির সঙ্গে প্রতারণা নয়? এটা কেন করেছেন? এখন আপনি জবাব দেবেন, যারা জাতীয়তাবাদী দল বা বিএনপি, তারা বলবে এটা তো তিনি তার জীবন রক্ষার জন্য করেছিলেন, তা না হলে তো তাকে বিদেশেই নিতে দিত না, তাকে হত্যা করা হতো, তার উপর নির্মম নির্যাতন করে তাকে যে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, তার তো সমস্ত জীবনকে নিঃশেষ করে দিত। তাহলে আপনারা যদি আপনাদের জীবনের ভয়ে, তারেক রহমান যদি জীবনের ভয়ে মুসলেকা দিয়ে বাইরে চলে যেতে পারে, তাহলে জামাত শিবিররা কেন তারা তাদের অবস্থানকে গোপন করে নিজের দেশে থাকতে পারবে না? তাদেরটা করলে এজন্য বলে যে আপনারা করলে মাকরু না, আমরা করলে কুরু, হ্যাঁ, আপনারা করলে কুরু না আর আমরা করলে মাকরু। তো জামাত শিবিরকে যদি গুপ্ত রাজনীতি বলেন, জামাত শিবিরের রাজনীতিকে যদি কেউ গুপ্ত রাজনীতি বলে, তাহলে জাতীয়তাবাদী রাজনীতি যেটা মুসলেকার রাজনীতি হবে, এটা প্রতারণার রাজনীতি হবে। এই রাজনীতির জাতির সঙ্গে প্রতারণতা, প্রতারণা, জাতির সঙ্গে গাদ্দারি। কারণ আপনারা জাতির সামনে ওয়াদা করেছিলেন যে আপনারা ভবিষ্যতে আর রাজনীতি করবেন না, অথচ সেই আপনারাই আবার রাজনীতিতে ফিরে আসছেন। আপনারা আবার সেই রাজনীতিতে ফিরে আসলেন, সেই মোসলেকাকে আপনারা ভঙ্গ করলেন, আপনারা আপনাদের ওয়াদা, অঙ্গীকার, আপনাদের কি বলে ওটাকে, আপনাদের কথাকে আপনারা রাখলেন না, বরং এটাকে আপনারা অস্ত্র হিসেবে ব্যবহার করলেন, মিথ্যা এবং প্রতারণার আশ্রয় নিলেন। তাহলে এটা তো আপনাদের প্রতারণার রাজনীতি চলছে এখন, আপনাদের একটা মোসলেকার রাজনীতি চলছে। সুতরাং প্রতারণার রাজনীতি যদি আপনারা করতে পারেন, তাহলে জামাত কেন করতে পারবে না? অতএব আপনারা কথা বুঝে বুঝে বলবেন। উপরের দিকে থুতু ফেলতে গেলে থুতু কিন্তু আবার অটোমেটিক্যালি যিনি থুতু ফেলবেন তার মুখেই পড়বে। আপনি যদি আপনার প্রতারণা এবং মোসলেকার রাজনীতিকে বৈধতা দেন, তাহলে জামাত শিবিরের কৌশল এবং তাদের এই হেকমতপূর্ণ এবং কৌশলের রাজনীতিকে আপনি প্রতারণা বলতে পারেন না, বরং আপনাকে এটা অত্যন্ত বুদ্ধিদীপ্ত রাজনীতি বলতে হবে। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অস্বীকার করতে পারবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ঘিরে ফেললো তার বাড়িকে, এই যে আবু জাহেলের গোষ্ঠীরা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের চোখে ধুলি দিয়ে তিনি সিস্টেম করে তিনি কিন্তু আত্মরক্ষার জন্য আল্লাহ পাকের হুকুমে তিনি হিজরত করলেন। আপনি কি বলবেন যে এটা হলো প্রতারণার ব্যাপার? নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি তো একটা বিবেকহীন, বোধহীন, চিন্তাহীন। এই সমস্ত বুদ্ধিজীবী নেই যেগুলো, যারা এই জামাত শিবিরের রাজনীতিকে এটাকে বলে প্রতারণার রাজনীতি, এটাকে তারা যারা বলে যে এটা হলো গুপ্ত রাজনীতি, হ্যাঁ আপনি গুপ্ত রাজনীতি বলাটা আপনি যদি এটাকে কল্যাণকর অর্থে ব্যবহার করেন তাহলে এটা সমস্যা না, কিন্তু আপনি বুদ্ধিজীবী সেজে যে ব্যাখ্যা দেন, অপব্যাখ্যা দেন, এতে বোঝা যায় আসলে আপনার মাথায় গু ছাড়া কিছু নাই, মাথায় ব্রেন নাই, বুদ্ধি নাই। আপনার মাথায় যদি গু ছাড়া কিছু থাকতো, যদি সামান্যতম গোবরও থাকতো, যেটা গোবর আসলে বলে না, গোবর পচলে ওটা সার হয়, ওটা অত্যন্ত জৈব, উত্তম জৈব সার হয়, কিন্তু গু পচলে কিন্তু ওটা তৈলাক্ত পদার্থ হয়, ওর দ্বারা কোনো উপকার হয় না। এই জন্য সরিয়ে মা সরিয়ে মাসালা হলো গু, মানুষের গু এটা ক্রয় বিক্রয় বৈধ নয়, কারণ এটা কোনোদিন পণ্য হয় না। আর গরুর গু এটা যেহেতু পণ্য হওয়ার যোগ্যতা আছে, এজন্য অর্থাৎ এটা সার হয়, এটা পণ্য হয়, এটা ক্রয় বিক্রয় বৈধ আছে, কিন্তু মানুষের পায়খানা ক্রয় বিক্রয় বৈধ নয়। ঠিক সেরকম আমাদের দেশের তথাকথিত বুদ্ধিজীবী যারা এখন রয়েছে, যারা টকশোতে বসে এই সমস্ত আবল তবল আউল ফাউল কথা বলে, মূলত এদের মাথায় হলো এমন গু যেগুলো বিক্রয়যোগ্য নয়, অবিক্রয়যোগ্য গু এবং পায়খানা। আর যে সমস্ত লোকরা যারা যাদের মাথার বুদ্ধি কিছু আছে, মানে আসলে যাদের যারা গোবর, তারাও সেই বুদ্ধির একটা দাম আছে। তো এই জন্য আমি বলবো জামাত শিবিরের এই প্রশ্নটা খুব শক্তভাবে তোলা দরকার। জামাত শিবিরের এখন খুব শক্তভাবে প্রশ্নটা করা দরকার যে আপনারা ফের যদি গুপ্ত রাজনীতি বলেন তাহলে আপনাদের মুখের পরে থুথু নিক্ষেপ করা হবে। যদি ফের যদি বলেন প্রতারণার রাজনীতি, তাহলে সেই থুথু আপনাদের গালের উপরে পড়বে। কারণ আপনারা কিভাবে বলেন, আপনাদের নেতা তিনি আপনাদের নেতা তিনি মুসলেকা দিয়ে তওবা পড়ে নাকে খত দিয়ে জাতির সামনে, জাতির সমস্ত জাতির সামনে নাকে খত দিয়ে যে লিখে গেল রাজনীতি করবে না, এত বড় একটা মিথ্যা সে বলল, অথচ সে আজকে এই সুযোগ পেয়ে, যে সুযোগটা ছাত্র জনতা এনে দিয়েছে, নিজেরা কামাই করেনি, সেই ছাত্র জনতার আনা সুযোগে হ্যাঁ তা এখন সে রাজনীতি করবে, মিথ্যা প্রতারণা সে করছে। অতএব তাকে আপনার কি করতে হবে, প্রশ্নের মধ্যে আনতে হবে। তাহলে প্রতারণার রাজনীতি মূলত কারা করলো, কে প্রতারণা করলো? সরাসরি জামাত শিবির তো কোথাও এরকম এরকম প্রতারণা করেনি যে তারা বলছে এক করছে এক, এটা তো আপনি দেখেন তো, এটা তো দেখাতে পারবেন না। বরং বলছে এক করছে এক, এটা তো আপনারা যারা সরাসরি মুসলেকা দিলেন কোনোদিন রাজনীতি করবেন না, হ্যাঁ তারা এখন সুযোগ পেয়ে রাজনীতিতে লিপ্ত হলেন, এটা প্রতারণা করলেন না? কেন করলেন এই প্রতারণা, কিসের জন্য? তাহলে আপনি গুপ্ত রাজনীতির কথা বলেন, এটা তো কখনো গুপ্ত রাজনীতি হতে পারে না, বরং এটা হলো একেবারে সুস্পষ্ট প্রতারণা, ধোকা এবং ধোকাবাজির রাজনীতি। তাহলে এবার ফাইনাল কথা হলো, জামাত শিবির তারা মূলত প্রতারণার রাজনীতি করেনি, তারা গুপ্ত রাজনীতি, আপনারা যেটা বলছেন সেটা কৌশলের রাজনীতি। এই কৌশলের রাজনীতি যারা করে তারাই হলো প্রকৃত রাজনীতিবিদ, যারা সময়কে কাজে লাগায় এবং তারা ভবিষ্যতের জন্য প্রস্তুতি গ্রহণ করে, সময়কে উপলব্ধি করে যে এখন আমার কোনটা করণীয় আর কোনটা বর্জনীয়, এটাকে বুঝে উপলব্ধি করে সময়ের সঙ্গে মিলে হ্যাঁ উপযুক্ত রূপে এবং বুদ্ধি খাটিয়ে যারা রাষ্ট্র, দেশ, জনগণ, জাতি এবং আদর্শের সাথে রাজনীতি করে তারা হলো আদর্শ এবং চিন্তাশীল বিবেক বোধ সম্পন্ন রাজনীতিবিদ। এটাই হলো প্রকৃত রাজনীতি, এই রাজনীতিক প্রশংসাযোগ্য। আর যারা স্বার্থপর, দেশ বিক্রি করে, দেশদ্রোহীদের সঙ্গে হাত মিলায়, যারা ভারত আমাদের আধিপত্য, আমাদের উপরে যারা আধিপত্য বিস্তার করে, যারা আমাদের উপরে আগ্রাসন চালায়, যারা আমাদেরকে দিনের পর দিন আমাদের উপরে হিংসাত্মক আচরণ করেছে, যারা আমাদের দেশকে একটা কলোনি এবং একটা প্রদেশ হিসাবে যারা তৈরি করেছে, তাদের সঙ্গে যারা হাত মিলিয়ে আবার নতুন করে দেশকে শাসন করতে চায়, যারা মুসলেকা দিয়ে বিদেশে পালিয়ে যায়, আবার যারা সেই মুসলেকার বিরোধিতা করে, যারা তাদের ওয়াদাকে খেলাপ করে, যারা তাদের ওয়াদা ভঙ্গ করে, তারা আবার রাজনীতি করতে চায়, তারা মূলত প্রতারণাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আয়াম আলামত হলো তিনটি, ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা আতুমিনা খান। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি মুনাফিকের আলামত হলো তিনটি, আলামত তিনটি, যখন সে কথা বলে তখন মিথ্যা বলে, মিথ্যা বলে, যখন সে ওয়াদা করে তখন সে তার ওয়াদাকে ভঙ্গ করে, আর যখন সে তার নিকটে কোনো কিছু আমানত রাখা হয় তখন খেয়ানত করা হয়। এখন দেখুন, এই বিগত চুয়ান্ন বছরের বাংলাদেশে যেই দলটি, কোন দল এমন আছে, কোন কোন দল এমন আছে যাদেরকে মানুষ আমানত দিয়েছিল? ভোট একটা আমানত, ভোট একটা আমানত, খেয়াল একটা আমানত, রাষ্ট্রীয় ক্ষমতা একটি আমানত। এই আমানত কাদেরকে দেওয়া হয়েছে? বারবার দেওয়া হয়েছে। কাদেরকে, কোন কোন দলকে বারবার এই আমানত তাদের কাছে, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে বলুন তো? সেই ভোটের মাধ্যমে কাদেরকে ক্ষমতায় নেওয়া হয়েছে? ক্ষমতায় নেওয়ার পর তারা রাষ্ট্রটাকে চুষে চুষে খায়নি, সেই ক্ষমতার অপব্যবহার করেনি। কেউ বা হাওয়া ভবন তৈরি করেছে, কেউ বা তৈরি করেছে বেগমপাড়া, কেউ বা দেশের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার তারা বাইরে পাচার করেছে, আর কেউ বা সেই টাকা নিয়ে বহুত কিছু করেছে। কারো জামানায় দুর্নীতিতে পাঁচবার ছয়বার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, কারো জামানায় মানুষ না খেয়ে মরেছে, হাহাকারের সাথে করেছে, কারো জামানায় দুর্ভিক্ষ হয়েছে। বলুন তো, এদেশের মানুষের উপরে নির্বিচারে নির্বিচারে কখনো বাংলা ভাই নামে নতুন নতুন ট্র্যাজেডি তৈরি করে দেশের জঙ্গি নাটক করা হয়েছে, আর কোনো কোনো কারো কারো আমলে এদেশে মুসলমানদেরকে দাড়ি টুপিওয়ালাদের উপরে জঙ্গি অপবাদ চাপিয়ে দিয়ে তাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। বলুন তো, এরা কারা করেছে? কারা করেছে? চুয়ান্ন বছরের ইতিহাসে তো কোনো মুসলমান, কোনো ইসলামী দল তো রাজনীতিতে তারা বিজয় লাভ করেনি, কেউ তো রাষ্ট্র তৈরি করেনি, কেউ তো রাষ্ট্র কাঠামোর মধ্যে ক্ষমতায় যায়নি। তাহলে কারা করেছে এগুলো? চুয়ান্ন বছর যাবত এদেশটাকে ফাঁকা করে দিয়েছে কারা? চুয়ান্ন বছরের ইতিহাসে এই দেশটাকে ধ্বংস করেছে কারা? চুয়ান্ন বছর ধরে এই দেশটাকে ভারতের দাসে পরিণত করেছে কারা? কারা করেছে? কারা করেছে বলুন? তাহলে আপনাকে এখানে বুঝতে হবে তা আমানত দেওয়া হয়েছে বারবার, তাদের কাছে বাংলাদেশের ক্ষমতাকে আমানত রাখা হয়েছে, বাংলাদেশের এই দেশের সবকিছুকে আমানত রাখা হয়েছে। আর সেই আমানতের খেয়ানত কে করেছে? কারা করেছে সেই আমানতের খেয়ানত? এই এই আমানতের খেয়ানত বারবার কারা করেছে? তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুনাফিক হলো তারা যারা আমানতের খেয়ানত করে। এই যারা রাষ্ট্রের ক্ষমতা পেয়ে এই আমানতকে পাওয়ার পরে সেই আমানতকে ধ্বংস করেছে, আমানতকে নষ্ট করেছে এবং আমানতের খেয়ানত করেছে, এরা হলো মুনাফিক। সে যে দল হোক, যে দল এই চুয়ান্ন বছরের ইতিহাসে যারা বাংলাদেশের জাতির সঙ্গে জাতির আমানতকে খেয়ানত করেছে, এই রাষ্ট্রের আমানতকে খেয়ানত করেছে, জাতির দেওয়া ক্ষমতার যে আমানত, যে ভোট, এই আমানতকে তারা খেয়ানত করেছে, তারা হলো মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইদা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে তখন মিথ্যা বলে। আমাদের দেশের এই সমস্ত নেতা যারা ভোটে বিজয় লাভ করেছে, আপনি বলুন চুয়ান্ন বছরের ইতিহাসে কারা নির্বাচনের পূর্বে খুব বড় বড় লেকচার দিয়েছে, আমরা এই করব সেই করব, মানুষের স্বাধীনতা দেবো, ইসলামের বিরুদ্ধে কোনো আইন করব না, কোরআনের বিরুদ্ধে কোনো আইন করব না, রাষ্ট্রের কোরআনের কোরআন সুন্নাহর বিপরীতে কোনো আইন করব না, একথা বার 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 ইশতেহারের মধ্যে কারা বলেছে, কারা তাদের বক্তৃতার মধ্যে বলেছে? এবং বলুন তো এই দেশে এস ক্ষমতায় আসার পরে চুয়ান্ন বছরে কোন দল, প্রত্যেকটা দল তারা তাদের এই কথাকে খেলাপ করেছে, তারা তাদের প্রত্যেকটা কথাই মিথ্যা বলেছে, তারা ইসলামের বিরুদ্ধে তারা আইন পাশ করেছে, নারী নীতির আইন পাশ করেছে, তারপরে তারা নারী নীতি আইন করতে গিয়ে কোরআনের খেলাপ করেছে, এরপরে স্বৈরাচারের জামানায় কোনো আইন পর্দা পুশিদা ইসলামের কোনো কিছু হলে তারা সেখানে, আমরা এদেশে সংখ্যালঘুর মতো এখনও বেঁচে আছি। বাংলাদেশে বা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, এদেশে মুসলমানরা সংখ্যালঘুর মতো বাঁচে, আর যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এরা এদেশে সংখ্যাগুরুর মতো বসবাস করে। আমাদের কি দুঃখ নাই? এই যে আমাদেরকে বৈষম্যের মধ্যে রাখা হয়েছে, আমাদেরকে বারবার আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, নির্বাচনের পূর্বে আমাদেরকে বড় বড় ওয়াদা দেওয়া হয়েছে, আমাদেরকে এই করা হবে সেই করা হবে, কই কারা এই কাজ বারবার করেছে এবং আমাদের সঙ্গে মিথ্যা বলেছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা মিথ্যা বলে তারা মুনাফিক। বলুন তো তাহলে মুনাফিক কারা? এদেশের ক্ষমতায় বারবার প্রতিবার কারা এসেছে এবং কারা এই জাতির সঙ্গে দেওয়া এই যে তাদের সঙ্গে বলা কথা, এই কথার মধ্যে মিথ্যা কথা বারবার কারা বলেছে? কারা বলেছে এই দেশটা? এখন যারা বলে যে রাজাকার, দাড়ি টুপি দেখলে তারা রাজাকার বলে, যেই রাজাকারদের সঙ্গে তারা দীর্ঘ কত বছর ধরে ঘর সংসার করেছে, এখন নতুন করে হ্যাঁ তারা তাদেরকে, তখন তারা ভালো ছিল কিন্তু এখন তাদেরকে রাজাকার বলছে। এই যে মিথ্যা কথা, এটা কারা বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা হাদ্দাসা কাযাবা, যারা কথায় কথায় মিথ্যা বলে তারা হলো মুনাফিক, যারা আমানতের খেয়ানত করে তারা হলো মুনাফিক। দুটো দেখালাম। তিন নম্বর হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইদা ওয়াদা আখলাফা, আর যখন ওয়াদা করে তো ভঙ্গ করে। তারা ওয়াদা করে যে দেখেন আমরা ওয়াদা করলাম, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসি তাহলে আপনাদের জন্য এই করব সেই করব, আপনাদেরকে অমুক করে দেবো তমুক করে দেবো, এই ভারতের সঙ্গে আমরা এই করবো না সেই করবো না, এই দেশটাকে আমরা বিক্রি করবো না, এই দেশের মানুষকে আমরা অমুক করাবো তমুক করাবো, দেশে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবো না, দেশের সব কিছু রক্ষা করবো, স্বাধীনতা সার্বভৌমত্ব। কিন্তু কিছুই তারা রক্ষা করে না, ক্ষমতা আসলে সমস্ত ওয়াদাকে তারা ভঙ্গ করে। এখন বলুন, হাদিসের নবীজি বলেছেন আল আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফেকের আয়াত হলো, চিহ্ন হলো তিনটি। এক নম্বর, যখন তারা কথা বলে তখন মিথ্যা বলে। বলুন তো, এই চুয়ান্ন বছরের ইতিহাসে কারা বারবার ক্ষমতা এসেছে এবং কথা বলেছে তত সব মিথ্যা বলেছে, আপনারা জানেন। এরপরে বলেছেন ইদা ওয়াদা আখলাফা, যখন তারা ওয়াদা করে, অঙ্গীকার করে, তখন সেটাকে ভঙ্গ করে। আচ্ছা বলুন তো, এই চুয়ান্ন বছরের ইতিহাসে কারা বারবার ওয়াদার পরিপন্থী কাজ করেছে, ওয়াদা করে তা ভঙ্গ করেছে, কারা? আপনারা বলুন। তিন নম্বর, ওয়াইদা আতু ওয়াইদা আতুমিনা খানা, যখন তাদের নিকটে কোনো কিছু আমানত রাখা হয় তখন তারা সেই আমানতকে ভঙ্গ করে, আমানতকে আমানতকে আমানতের খেয়ানত করে। বলুন, চুয়ান্ন বছরের ইতিহাসে কাদেরকে বারবার নির্বাচন এবং ভোটের মাধ্যমে ক্ষমতা দেওয়া হয়েছে রাষ্ট্র পরিচালনার, এবং তারা সেই ক্ষমতাকে, হ্যাঁ, ক্ষমতার আমানতকে তারা কিভাবে খেয়ানত করেছে জাতির সঙ্গে। তারা নিজেরা আঙুল ফুলে কলা গাছ হয়েছে, এদেশের টাকা পয়সা চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, লুট করে বাইরে বহির্বিশ্বে তারা নিজেদের বাড়ি গাড়ি সব কিছু করেছে, নিজেদের সন্তানকে সন্তানের নামে বাড়ি গাড়ি করেছে, করেনি? তাহলে তারা খেয়ানত করেছে। সুতরাং মুনাফেকের আয়াতগুলো তাদের মধ্যে আছে, অথচ তারা জামাত শিবিরকে মুনাফেক বলে, জামাত শিবিরের বদনাম করে, বলে তারা গুপ্ত রাজনীতি করে। তাদের গুপ্ত রাজনীতি ছিল কৌশল, এবং সেই কৌশল ছিল জাতি, দেশ এবং জনগণ এবং ইসলামের পক্ষে। আর তোমরা যা করেছো সমস্তটা হচ্ছে প্রতারণা, তোমরা মোসলেকা দিয়ে করেছো, তোমরা সেই মোসলেকার বিপরীতে তোমরা নিজেদের স্বার্থের কারণে রাজনীতি করছো। তাহলে প্রতারণা কারা করেছে? প্রতারণার রাজনীতি এবং এবং মানুষের সঙ্গে গাদ্দারি, ধোঁকাবাজির রাজনীতি কারা করেছে, এটা জাতি ইনশাল্লাহ বিবেচনা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।